পাড়ার মাইসা পাতা কয় বললে নিছি, বুঝছাও না?
এই কথাবার্তা ভালো করে কইস, একেবারে দেখবি একটা মহাচুপ দেখিয়ে দেবো তখন বুঝতে পারবি, বুঝলি? টাকা বের কর, মহাচুপ দেখার আগে টাকাটা বের কর। এ মাগির আবার কি হলো, কখন বেরোবে কি জানে জানি নি। হ্যালো,
আরে মাগি ওখানে দাঁড়ালো, আমি আসছি, আমি ঢোলকটা নিয়ে তো আসবো,
শুয়ে থাক তো, শুয়ে থাক মাগি, পাড়ায় যেতে হবে না তো, তুই শুয়ে থাক।
একটু দাঁড়া, এই তো আমি চলে আসছি। হ্যাঁ
তাড়াতাড়ি আয়। হ্যাঁ তাড়াতাড়ি, ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি রাস্তায়।
হলো আর একজন কইলো,
হ্যালো মাগি, তোর কাছে তো আমি জিজ্ঞাসা করছি সেইজন গেল কোথায়, আবার তুই উল্টো আমাকে জিজ্ঞাসা করছিস।
হলো তুই আমার ফোন করলি, তোর ফোন পাই তো আমি হলাম, আমার ঢোলক টানতে ভুলে গেছিলাম, ভুলে গেছি।
দেখ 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 দেখ, বাড়িতে আছিস দেখ।
কই রে ফেলি, ফেলিলো, ও ফেলি।
এই তোরা তো সাজগোজ করতে দেরি হয় কেন রে? হ্যাঁ ও মাগি, তোর একেবারে রূপের কাঁঠাল বেরিয়ে পড়েছে, তোকে সাজগোজ করতে তুই তো অন্য জায়গায় লাইন মারতে যাবে নাকি?
ওই রেডি হতে আজকে একটু দেরি হয়ে গেল।
তুই আবার সাজগোজ করতে, আমরা যাবো হিজড়ে ছেলে পেলে নাচাতে, তোরা তো সাজের আবার ঢং কিসের?
আরে না লো, এ আবার একটু ঢেমন মাগি টাইপের, চলাফেরা দেখিস না।
দেখতে শুন, হ্যাঁ দেখতে সুন্দরী তো, আর তোর রূপের ডালিয়ে বেরিয়ে পড়েছে। হ্যাঁ তোর ভাব বেরিয়ে গিয়েছে না? হ্যাঁ আমরা সাজিনি, তোর মতন ঢকা আমরা সাজিনি।
ওরে মাগি, তোরা সাজিসনি?
চল
এই নে লো চ।
চল চুপ করিস নি।
চোপা করিস নে। এ ভুলে গেলাম কি নামটা বললে গেল?
ওই যে সঞ্জিত,
আচ্ছা নাম কি বললি?
হলো দাঁড়ালো, মনে করতে দে না লো আমারে,
আরে সঞ্জিত ব্যাপারী, চল চল।
সঞ্জিত ব্যাপারী। হ্যাঁ চল চল,
কাঁচামাল তো মনে থাকে রে। চ।
একটা নাম বললি তো হ্যাঁ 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 এইভাবে থাকবে একেবারে। এই নামটা কি যেন ভুলে যায় সাথে আমার আবার
হলো মাগি, তুই আমারে না করলি হা করে থাকে একটা নাম দিবি তো, তুই ভুলে আসিস দিল।
মনে থাকার হা করে থাকে এক করিস না কিলো।
হম, ওই এই বল বল নামটা বল।
আরে তোদের কারোই মনে থাকবে না, খালি হা করা তোরা।
হ্যাঁ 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 তুই বল।
আরে সঞ্জিত ব্যাপারী, চল চল, আর ঝামেলা বাড়া।
আচ্ছা চল, হ্যাঁ
হালকা করে দে।
হ্যাঁ করে কি দেখছিস এবার নাকি নাকি
কি জানি কোন বাড়ি চিনি।
ওই একটা বাচ্চাকে দেখলাম।
আরে এইটা রে এ খোকা, এই বাড়িটা কাদের রে? সঞ্জিত ব্যাপারীর বাড়ি? এইটা সঞ্জিত ব্যাপারীর বাড়ি। বেঁচে থাকো, সুখী থাকো, তাড়াতাড়ি প্রেম করো।
চল আয়।
চলো।
চল রে,
এই খুকি,
বাড়ি আছিস নাকি?
বেরোলো। এই কই এবারে তো সারা শুনতে পাচ্ছি ঘুমিয়ে আছে নাকি? ডাক, এই ডাক রে।
হ্যালো মাসি।
কি হয়েছে মাসি, ডাকো কেন?
ডাকো কেন? এটা কে?
আমার মেয়ে।
তোর মেয়েকে নাম কি রেখেছিস?
বাদু।
ও বাবা, ভাদু রেখেছিস? দেখি। এ তো দাঁত পড়ে গিয়েছে। হ্যাঁ, এর আগে নাচাস নি?
নাচাইছি মামা বাড়ি।
মামা বাড়ি কবে তো হলো? মামার তো দাঁত পড়ে গিয়েছে, দাঁতাল তো। হ্যাঁ,
তো তোমরা আসো না তো তোমাকে বাড়িতে কি বিয়ে শোন নাকি?
হ্যালো, আমার একটা কথা শুনলো, বাদু কিন্তু দেখতে শুনতে খুবই ভালো লোক, নাচা ভালো, নাচা বাদুরে।
এই নাচা। হ্যাঁ হ্যাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? এই বাজা।
ও লেলো বাজাচ্ছি। মাগির করা করা মেজাজ। এসেছে ভালো ছেলের সন্ধানে, এসেছে ভালো ছেলের সন্ধানে, ভাদু বাবা দারুণ চিন্তা হয় মনে। এসেছে ভালো ছেলের সন্ধানে, ভালো ছেলের সন্ধানে। ভাদু যখন ছোট ছিল, ধীরে ধীরে বড় হলো। ভাদু যখন ছোট ছিল, ধীরে ধীরে বড় হলো। ভাদু যখন ছোট ছিল, ধীরে ধীরে বড় হলো। ভাদু যখন ছোট ছিল, ভাদু বাবা দারুণ চিন্তা হয় মনে। বিয়ে যখন হয় শহরে, হয় না
কুলো করে চাল যায় কটা। আমরা মনে বললি মনে রাগ হয় মনে মনে, কি জানি।
ঘরের মধ্যে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছি।
আরে না লো, এ মাগের বলার ধাজ ভালো না লো।
না না মাসি
ধর
মাসি, আরে দে দশ হাজার টাকা দে,
বলো। দশ হাজার?
তোর মেয়ে না সালাম।
ভেন্ডি তো খবর থেকে মেয়ে ভর্তি করে হালাইছি।
বাড়তি কথা না বলে টাকা নিয়ে আয়।
এত কষ্ট করে নাচলাম ঘাম ছুটিয়ে।
ছেলে পেলে নেস, আজ থেকে আমাদের কাছে অর্ডার নিয়ে তার ছেলে পেলে নেবে, এত যদি ভয় থাকে শরীরে।
আল্লাহ মাগি, যখন ছেলেটা দিছিলি আমাদের ডাকিছিলি নাকি? হ্যাঁ
এনা মাসি,
এই দেখলো,
আমি এ টাকা ধরবো না, আমি যে বাড়ি টাকা ধরি আর তোরা আমাকে রাস্তায় গিয়ে এইভাবে ছেঁচবে, আমি টাকা পয়সা দাঁত ধরবো না।
কত দিচ্ছিল?
নে ধর। আদান নাই না তাও বকে।
হ্যালো, অত গরম নিস, আমার কথা শোন। তোর যখন খুব অভাব, ওই টাকাটা নিয়ে যায় ছেলের মুখ অন্নপ্রাশন দিকা যা। ও
পোলাপান নিতামই না তোমাকে বয়ে, খালি পাড়ার মাইসা বাজা কয় বললে নিছি, বুঝছাও না?
এই কথাবার্তা ভালো করে কয়, একেবারে দেখবি একটা মহাচুপ দেখি তখন বুঝতে পারবি, বুঝলে? টাকা বের কর, মহাচুপ দেখার আগে টাকাটা বের কর।
এই টাকাই না মাসি,
ওই টাকা নেবো না, তোর ভাতাকে ডাক, এই যে বসো, তোর ভাতাকে ডাক।
আমার বাজার বাড়ি নাই।
বাড়ি নেই তো এত এত বড় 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 কথা, টাকা আছে, টাকা নিয়ে ঘর থেকে।
এত আমরা তোমরা কামাই করে থুইয়া গেছাও।
মাগি তো বাড়িতে আস রে, হ্যাঁ বাড়িতে আস।
আল্লাহ মাগি, তেজ দেখাস কার পর?
আমরা কোন পোলাপান নিছি কষ্ট তোমাকে টাকা দেবো নাকি?
আরে আমরা মনে হয় কষ্ট করে একদম আসিনি না।
তোমাকে কইছি কোথায় আসার নিকে?
এই তো তোর ছেলে দে, আমার দিয়ে দিয়ে দে, ছেলে মেয়ে যা আছে সব কাটা আমাকে আমরা খেতে দেবো, পড়তে দেবো, শুতে দেবো, সব কিছু করবো আমরা। দে দে দে, তোদের আর নিতে আনতে হবে না।
নিয়ে আয়, নিয়ে আয়, যা।
যা নিয়ে আয়,
আর না, এই টাকাই নাও।
টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়। তুই কে?
পাঁচশো টাকা দিচ্ছি।
তুই কে?
হ্যাঁ পাশের বাড়ি দাও।
পাশের বাড়ির। তুই কোনটা সেই টাকা নিয়ে এসেছিস?
না না পাঁচশো টাকা রাখো।
তোর কি মহাচুপ দেখার ইচ্ছা আছে লোক? হ্যাঁ দেখাবো মহাচুপ।
এই না না
তবে এই টাকা না, কত টাকা আছে গন্ত গন্ত, কত টাকা আছে?
নাও।
পাঁচশো টাকা লো,
এই ঢাম না, পাঁচশো টাকা কি হলো?
এই যে এই কটা দিচ্ছে তো।
আরে এই যে করে দিবা নাকি মাসি, নিয়ে যাও, ঝামেলা বাড়াইও না হানার।
গন গন গন,
আঠারোশো লো।
আঠারোশো। আর আর দুশো টাকা দে।
আর না মাসি।
যা যা বকিস না, আর দু হাজার টাকা নিয়ে যা, দুশো টাকা দে।
যা যা। দিহুদি কি ঠেট, আমি উনাগো জ্বালায় মাইকে পোলাপান বন্ধ করে দিব। এমনি তো আগে আট দশটা করে পোলাপান তোমাকে বয়ে দুইটাই একবারে।
আমরা আমরা আমরা
এই আমি তো মেলা দিন পরে নিছি।
আমরা তোদের দুয়ারে আসবো না, তোরা বন্ধ করে দে বাচ্চা নেওয়া, আর আসবো না, যা। কথা দিলাম।
আলো মাগি, তোরা তো চুপা কেন?
চুপাবো না, তাহা তো কামাই করার লাগে না।
এই চল চল, এই চল। শালা হিজড়ে আসলে পরে বাড়িতে আশীর্বাদ নেবে, ছেলে পেলে সুস্থ থাকে, ভালো থাকে, ভালো একটা আশীর্বাদ দিয়ে যাবো, তা না হিজড়ের সাথে পাঙ্গা নেবে।
আইলো মাগি, সাথে চুপা করি
চলো মাসি।
ছেলে পেলে নেওয়া আজ থেকে বন্ধ কর, ছেলে পেলে নিতে হবে না, না আমাদের নিয়ে থাক।
লাভ নেই, আয়।
পোলাপান নুমু আমরা কষ্ট করে ওগো বয়ে পোলাপান আমার বিয়ের আঠারো বছর পরে নিছি আমি, খালি এই হিজড়া মাগি গো ভয়ে।
হ্যাঁ যাও যাও যাও, ঘরে কাজকর্ম করো গা।
হ্যাঁ, আর কত টাকা দিছি, হুম, অত টাকা দিলে আমি একটা সোনার গয়না বানাবে ভাবতাম।
ওই দাদার কাছে কয়ে নিয়ে নিও, যাও ঘরে যাও।
হ্যাঁ দিবে না তোমার দাদাই। চুপা কি দেহ দি।